হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো যারা দেশি বাস সিমুলেটর গেম এখন ডাউনলোড করতে পারেন নাই, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমি এখন ভিডিওটি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাবো কীভাবে ডাউনলোড করবেন। তো বেশি কথা বলবো না, চলুন আমরা চলে যাবো আমাদের মোবাইল স্ক্রিনে কীভাবে ডাউনলোড করতে পারবেন। আমি আপনাদেরকে তিনটা স্টেপ দেখাবো। একটা সরাসরি আপনি গুগল থেকে সার্চ করে বের করতে পারবেন যদি টেলিগ্রাম চ্যানেল না থাকে। আর দ্বিতীয় স্টেপ যেটা, মানে দুইটা স্টেপ হচ্ছে দুইটা সার্ভারের ভিডিও আমি সুন্দর করে এখানে দেখিয়ে দিব। তো চলুন আমরা এখন আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ডাউনলোড করবেন। আর এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, এটা টেলিগ্রাম চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এবং আগের টেলিগ্রাম চ্যানেলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, মানে ওটা কীভাবে বন্ধ হয়েছে আমি জানি না, হয়তো কেউ রিপোর্ট করছে বা কোনো সমস্যা হয়েছে অতিরিক্ত লিঙ্ক শেয়ার কারণে, এমনটাও হতে পারে, তবে আমি জানি না। কারণ আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে বিন্দু পরিমাণ মাথা ব্যথা নেই। যদি কেউ রিপোর্ট মেরেও থাকে তো সেটা তাদের ব্যক্তিগত বিষয়, সেটা আমার কোনো কিছু যায় আসে না, কারণ টেলিগ্রাম দিয়ে আমার কোনো দরকার নাই। এটা হচ্ছে মানে ওয়ান টাইম আর কি, একটা নষ্ট হবে আরেকটা খুলবো, মানে এটা জাস্ট আপনারা যাতে ডাউনলোডটা করতে পারেন এর জন্য আমি আর কি চ্যানেলটা ক্রিয়েট করছি। কারণ টেলিগ্রামে প্রায় সব ধরনের ওয়েবসাইটের লিঙ্ক আপনার কোনো সমস্যা হয় না, সাপোর্ট নেয়। কারণ আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি চাইলে ইউটিউবে দিতে পারি, তবে ইউটিউবে দিলে এটা রিস্ক থাকে অনেক, আর আমি টেলিগ্রাম থেকে করে দিলে এটা রিস্ক থাকে না। তো এখানে আপনারা আইসা, তো আসার পর এই যে দেখেন, এই যে এখানে Sohag Gaming 2.0 backup, তো এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, সবাই এটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এটাতে প্রতিনিয়ত সব ধরনের ভিডিও আপলোড করা হবে এবং সেটা লিঙ্ক এখানে শেয়ার করা হবে। যদি আপনি ইউটিউবে না যান, যা ইউটিউবে আমি যাই না বা টেলিগ্রামে রয়েছেন, তো টেলিগ্রামে এখানে সরাসরি লিঙ্ক পাবেন, যেটা ভালো লাগবে ভিডিওটি দেখে আসতে পারবেন। তো এখানে এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, ডাউনলোডের সিস্টেম হচ্ছে দুইটা। এখানে আসার পরে আপনি যদি আপনি বলেন যে ভাই আমি তো টেলিগ্রামে চালাবো না, তাহলে আমি কী করবো? তো আপনি টেলিগ্রাম না চালান, সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে একটু এখানে লক্ষ্য রাখেন, HTTPS, মানে এই লেখাগুলা আপনি চাইলে ভিডিও দেখা এই লেখাগুলো সেম টু সেম যা যা লেখা আছে এই জায়গায়, Sohag Gaming free.nf, তারপর হচ্ছে স্ল্যাশ, তারপরে যে প্রশ্নবোধক চিহ্ন, মানে এগুলো যা আছে এগুলো সেম টু সেম আপনাকে কিবোর্ডে লিখতে হবে। লেখার পরে তারপর আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, এখানে অপশন হচ্ছে, আমি এক মিনিট, আমি এখানে একটা লিঙ্ক শেয়ার করতেছি। এখানে আমাদের লিঙ্ক হচ্ছে দুইটা, তো ডাউনলোড লিঙ্ক 2। তো এইখানে আপনার যে টেলিগ্রাম চ্যানেল থাকে, তো আমি প্রথমে দেখেন যে দেশি বাস সিমুলেটর, এটা ওয়েবসাইট, তারপর হচ্ছে সোহাগ গেমিং, এটাও কিন্তু আমার ওয়েবসাইট। আমার কিন্তু ওয়েবসাইট দুই নামই দেওয়া, কারণ দুইটা করার এর কারণ হচ্ছে যাতে আপনাদের ডাউনলোডে কোনো হয়রানি না করতে হয়, প্রতিটা লিঙ্ক থেকে একদিনে 100+ ডাউনলোড করতে পারবেন। তো আপনি প্রথম কী করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে যদি আসেন, আসার পরে যে আমার সোহাগ গেমিং এর নামের উপরে এবার চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে এই যে এখানে কফিতে একটা চাপ দিবেন, এই যে কফিতে চাপ দিলাম, তো এটা কিন্তু আমার লিঙ্ক কপি হয়ে গেল, ঠিক আছে। আমার কিন্তু এখানে লিঙ্ক কিন্তু কপি হয়ে গেছে। আপনি চাইলে এই লিঙ্কে ক্লিক করে যেতে পারেন, আপনি চাইলে গুগলে যাও সার্চ করতে পারেন। তো আমি এই যে দেখাই আপনাদেরকে, এই দেখেন এটা হচ্ছে ক্রোম ব্রাউজার। আপনার ক্রোম ব্রাউজার যাওয়ার পরে এই যে এখানে যে ঘরের মতো যেটা দেওয়া, এটা একটা চাপ দিবেন। আমি এই ঘরের মধ্যে এখানে একটা চাপ দিলাম। চাপ দেওয়ার পরে তারপরে আপনারা এই যে গুগলে ক্লিক করবেন। আমি গুগলে ক্লিক করলাম, তারপর এখানে আমি পেস্ট করলাম। পেস্ট করার পরে গোতে চাপ দিলাম। দেখেন গোতে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু সোহাগ গেমিং ফ্রি, মানে এখানে কিন্তু একটা ওয়েবসাইট কিন্তু চলে আসছে, ঠিক আছে? এটা কিন্তু আমার সোহাগ গেমিং ওয়েবসাইট। এখান থেকে 50 50 মানে 100 কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখন তো যাবো আবার Deshi Bus Simulator। তো Deshi Bus Simulator এখন লিঙ্ক আমরা এখানে আবার সার্চ করবো। আবার এখানে এই যে সার্চ বাটনে গিয়ে আবার পেস্ট করে আবার এটা গোতে ক্লিক করব। দেখেন এখানে আসার পরে গোতে ক্লিক করছি। গোতে ক্লিক করার পরে এখানেও কিন্তু এই যে দেখেন ডাউনলোড লেখা আছে। তো এখানে এই যে দেখেন এখানে যে ভিউ যেটা লেখা, এই যে ভিউ, এই ভিউ ডিটেলসে চাপ দিতে হবে। এই ভিউ ডিটেলসে যদি চাপ দিই এখানে 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর এখানেও কিন্তু ডাউনলোডটা কিন্তু আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি এখান থেকে এখন ক্রস করে বেরিয়ে যাবো। মানে এটা হচ্ছে যারা টেলিগ্রাম থেকে অনেকে ডাউনলোড করতে সমস্যা হচ্ছে যে ভাই ডাউনলোড আমরা করতে পারতেছি না, এটা হচ্ছে তাদের জন্য দ্বিতীয় ধাপ। তো এটা আমি দ্বিতীয় ধাপটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা চাইলে ওইখান থেকে লিঙ্ক কপি করে, মানে লিঙ্ক কপি করে আপনারা চাইলে সরাসরি এই জায়গায় এসে ডাউনলোড করতে পারবেন। তো এটা আমি এখন কেটে দিব। তো আমার এটা এখন দরকার নাই, কারণ এখানে আমি ক্রোম ব্রাউজারে আপনাদেরকে আমি দেখাইলাম যে কীভাবে, এই দেখেন আমি চাপ দিয়ে ধরে লিঙ্ক কপি করে গুগলে যে সার্চ করে বের করলাম। তো সেম টু সেম আপনারা যে গুগলে এইভাবে লেখেন, লেখলে মানে আমাদের যেখানে যে লেখাগুলা Deshi Bus Simulator .free.nf এইভাবে যদি আপনারা লেখেন অবশ্যই পাবেন। তবে একটা কথা বলি, যারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের বাইরে তারপরে যারা দেখতেছেন, যেমন আপনি Malaysia, Singapore, Dubai, Qatar, Kuwait বা আমেরিকাও যদি থাকেন সমস্যা নাই। মানে বাংলাদেশের যে আপনার এক কথায় বাংলাদেশের বাইরে যে কোনো দেশ থেকে আপনি যদি এটা ডাউনলোড করতে যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভিপিএন ইউজ করতে হবে। সেটা হচ্ছে কি ভিপিএন? এশিয়া ভিপিএন। কারণ আমি এখানে বাংলাদেশে যে এখন যে ভিপিএনটা কানেক্ট করছি সেটা হচ্ছে আপনার এশিয়া ভিপিএন, মানে বাংলাদেশের সার্ভার ভিপিএন আছে, সেগুলো প্লে স্টোর থেকে ডাউনলোড করে আমি এটা চালাচ্ছি। তো আপনারাও সেম এটাই করবেন। তো তারপরে এখন আমি চলে যাবো, আমি আপনাকে দেখাই লিঙ্ক 1। যেমন আপনারা এই ডাউনলোড লিঙ্ক পাবেন, তো আমি কিন্তু ডাউনলোড লিঙ্ক দুইটা কিন্তু আপনাকে দেখাই দিচ্ছি। এখন শর্টকাট আমি তাড়াহুড়ো করে দেখাই দিব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখানে আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা সোহাগ গেমিং দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এই সোহাগ গেমিং লেখাটা যেটা আছে সোহাগ গেমিং এসে ক্লিক করবেন। তো সোহাগ গেমিংয়ে ক্লিক করার পরে এখানে সেই আগের মতো সিস্টেম, সার্ভার 1, সার্ভার 2। সার্ভার 1 হচ্ছে সোহাগ গেমিং আছে, আর সার্ভার 2 হচ্ছে টিএসবিডিতে চলে যাবে। তো আমরা এখন সার্ভার 1-এ যাবো। সার্ভার 1-এ যাওয়ার পরে ক্লিক করলাম, সার্ভার 1 যে লেখাটা সেটাতে ক্লিক করবো। আর তার আগে অবশ্য আরেকটা কথা বলে দিই, এই যে আপনি 3 ডট, এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে এই যে এখানে দেখেন ডেস্কটপ সাইট, এই দেখেন এই যে ডেস্কটপ যে সাইটটা, এটা টিক মার্ক, এটা সবসময় টিক মার্ক দিয়ে রাখবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমি এখানে আসার পরে তারপর আমরা এখানে কি করব, এই যে ভিউ ডিটেলস, এই ভিউ ডিটেলসে ক্লিক করবো, একটু জুম করবো। এই দেখেন একটু জুম করলাম, এই যে ভিউ ডিটেলস জুম করার পরে দেখেন ভিউ ডিটেলসে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার অটোমেটিক কিন্তু 15 সেকেন্ড কিন্তু অপেক্ষা করতে হচ্ছে। তো আপনারা এখানে 15 সেকেন্ড অপেক্ষা করবেন।
এই আমি কিন্তু লাইভ ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় হতেছে। তারপরে দেখেন এখানে ডাউনলোড লেখা আসছে, এই যে এখানে ডাউনলোডে ক্লিক করবো, এই ডাউনলোড একটা ক্লিক করলাম। এই দেখেন এখন কিন্তু মিডিয়া ফাইল লিঙ্ক এসে গেছে, ঠিক আছে। তো এই মিডিয়া ফাইল লিঙ্কটা আসার পরে আপনাকে যেটা করতে হবে, এই দেখেন এই যে, ঠিক আছে। তো এখানে আসার পরে আপনাকে এই যে ডাউনলোড, এটা মিডিয়া ফাইলের যে ডাউনলোড লিঙ্কটা, এই যে ডাউনলোড উপরে একটা ক্লিক করলাম। তারপর একটু অপেক্ষা করবেন, ক্লিক করেই অপেক্ষা করবেন। এই যে আমি দেখেন ক্লিক করে আর কোনো কিছুতে আমি চাপ দিই নাই, চাপ না দেওয়ার কারণে দেখেন যে লেখা আসছে ডাউনলোড এগিন, আমি কিন্তু ডাউনলোড করছি, এই জন্য কিন্তু ডাউনলোড এগিন লেখা আসছে। তো যাই হোক, এখন আমি এই পেজটাকে কেটে দিব, কারণ এই পেজটা কিসের জন্য কেটে দেবো, কারণ এটা হচ্ছে সার্ভার 1 আমি দেখাইছি। এখন আমি দেখাবো সার্ভার 2। তো আবার এই সোহাগ গেমিংয়ে চাপ দিবেন, এই সোহাগ গেমিং আবার চাপ দিলাম। সোহাগ গেমিংয়ে চাপ দেওয়ার পরে দেখেন আবার এখানে আমার কাছে কিন্তু এই যে সার্ভার আছে, এই যে সার্ভার স্ট্যাটাস, সরি এই যে সার্ভার স্ট্যাটাস ড্যাশবোর্ড। তো ওই যে দেখেন আজকে কিন্তু টোটাল 9টা কিন্তু 9 জনে ভিজিট করছে, টোটাল ক্লিক করছে 7 জন, মানে 7 জন অলরেডি ডাউনলোড করছে। মানে এটা আজকে আমি সার্ভার যেটা আপডেট দিছি, মানে আজকে আমি এখন যে ভিডিও করতেছি সার্ভারটা আপডেট দিয়ে ভিডিওটা করতেছি। তো আমরা কিন্তু সার্ভার 1 কিন্তু কমপ্লিট, সার্ভার 1 এখন আমরা যাব না, এখন আমরা যাব সার্ভার 2। তো সার্ভার 2তেও সেম টু সেম, এই যে কানেক্ট টু সার্ভার 2। তো এই যে এখানে একটা ক্লিক করবো, সার্ভার 2তে ক্লিক করবো, দেখেন tsbd.free.nf। এখন আমরা টিএসবিডিতে চলে যাব, টিএসবিডিতে আমাদের এই গেমটা আপনারা পাবেন। তো টিএসবিডিতে আসার পরে একটু স্ক্রল করবেন, একটু নিচের দিকে আসবেন, এভাবে একটু নিচের দিকে আসবেন। এভাবে নিচের দিকে আসার পরে এই যে অল গেম, এই যে অল গেম যে লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে আমাদের গেমটা এখন চলে আসবে এখানে। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু গেমটা কিন্তু চলে আসে, একটু জুম আপ করে দেখাই। দেখেন আমাদের এই গেমটা কিন্তু এই 528 জন কিন্তু দেখছে, মানে আমাদের লাস্ট আপডেট। তারপরে যে জুনের 27 তারিখে কিন্তু আপডেট দিচ্ছে। আজকে কয় তারিখ? আজকে হচ্ছে যে জুলাই 27। এখানে কিন্তু এটা কিন্তু ওল্ড, আপনারা এখানে দেখবেন কোনটা জুন কোনটা জুলাই। আপনারা কি করবেন, জুলাই 21 এটা ডাউনলোড করবেন, জুনের 27 এটা পুরাতন। তো এটা আমি দেখাই, এই যে এটা কেউ ডাউনলোড করবেন না, এটা ক্রস, এটা কেউ ডাউনলোড করবেন না। আপনারা যেটা ডাউনলোড করবেন সেটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে নতুন 528 জন আমাদের টিএসবিডি থেকে দেখেন 528 জনের দেখছে, হয়তো তারা ডাউনলোড করে নিছে, কারণ যেহেতু তারা এই পর্যন্ত আসছে ডাউনলোড না করে কেউ যায় নাই। কারণ এর আগের বার আমাদের প্রথম যখন গেম দিই ওটা আমাদের মিনিমাম 3500 মতো লোক ডাউনলোড করছিল। তো এইবার আরও বেশি ডাউনলোড করবে, কারণ গেম এবার হালকা একটু আপডেট করছি। তো এখানে আসার পরে আপনারা এখানে কি করবেন, এই যে দেখেন ভিউ ডিটেলস ডাউনলোড, আপনারা এখানে এই যে ডাউনলোডে ক্লিক করবেন। এই ডাউনলোড আমি ক্লিক করলাম। এইখানে আপনাদের টিএসবিডির এখানে একটু সমস্যা, সমস্যা বলতে কোনো সমস্যা নেই, মানে এখানে একটু মানে 15 15, মানে এখানে আপনার 45 30 সেকেন্ড করে তিনবার ওয়েট করতে হবে। মানে এটা যে আপনি এখানে আসেন আপনার সর্বোচ্চ 2 মিনিট অপেক্ষা করতে হবে। তো দেখেন এখানে এই যে আমাদের বাসের ছবি, এই যে ক্যাটাগরি, ডাউনলোডের সঙ্গে এখানে লেখা নাই, হাইড হয়ে আছে, এই যে স্ক্রিনশট। আমরা এই যে স্টার্ট ডাউনলোড প্রসেস এখানে ক্লিক করবো, এই স্টার্ট ডাউনলোড প্রসেসে ক্লিক করলাম।
তারপরে আমাদেরকে এই যে স্টার্ট টাইমার, এখানে একটা ক্লিক করতে হবে। মানে এর আগে আমি যেভাবে দেখাইছি ঠিক সেম টু সেম এটা ওই সেম একইভাবেই, মানে এখানে কোনো চেঞ্জ নাই, কিন্তু আপনারা খালি ওই শুরুতে একটু সার্ভার টার্ভার এগুলো চেঞ্জ থাকবে, আর বাকি সব কিছু ঠিক থাকবে। তো দেখেন এখন এই যে এখানে এই যে এরকম আসবে, এই যে দেখেন ভিজিট রিকোয়ার লিঙ্ক, এই যে এখানে চাপ দিবেন, এখানে একটা ক্লিক দিবেন। আমি এখানে লিঙ্কে ক্লিক দিলাম। এই দেখেন ভিজিট যে লিঙ্কটা ছিল ওইখানে ক্লিক দেওয়ার পরে আমাকে অন্য একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তারপর আপনার এই যে 3 লেখায়, 3 লেখাতে একটা চাপ দিবেন, 3 লেখাতে চাপ দিলাম। 3 লেখাতে চাপ দেওয়ার পরে এই যে যেটা আননন ইন্টারফেস এটা আমরা ডিলিট করে দিব। এই যে ক্রসে চাপ দিয়ে ডিলিট করে দিলাম। আমরা চলে যাব সেম টু সেম এই যে ডাউনলোড, এই ডাউনলোড পেজটাতে ক্লিক করলাম। তো এই যে দেখেন এখানে কিন্তু এই যে লেখা আসছে কি কন্টিনিউ নেক্সট স্টেপ, এই যে কন্টিনিউ নেক্সট স্টেপ, এই যে সবার নিচে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু এই যে লেখা আসছে কন্টিনিউ নেক্সট স্টেপ, এই যে মার্ক করছি যে জায়গায়। তো এখানে একটা ক্লিক দিলাম। তারপরে যে স্টার্ট টাইমার আগের মতো এখানে একটা ক্লিক দিবেন। এখানে আপনাকে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে, মানে সময় বেশি লাগে না, তবে একটু কি মানে এই ওয়েট করতে হয় আর কি, ঘুরে ঘুরে এটাই, কারণ একবারে যদি ওয়েটটা করতে হইতো তাহলে সমস্যা নাই। তো এটা তিনবার অপেক্ষা করতে হয়। তো এই দেখেন আমি ওয়েট করার পরে এই যে আবার ভিজিট রিকোয়ার্ড লিঙ্ক, এই যে সবার নিচে সেম টু সেম আগের মতো এখানে একটা ক্লিক করবো। দেখেন ক্লিক করার পর আমাকে কিন্তু আবার আগের মতো অন্য একটা ইন্টারফেসে কিন্তু নিয়ে আসছে। আবার এই যে 3 লেখায় 3-এর মধ্যে একটা ক্লিক করবো, আবার এই যে এটাকে ক্রস করে আবার ডাউনলোড যে ইন্টারফেস সেটাতে আসবো। সেটাতে আসার পর আমাদের দুইটা স্টেপ কমপ্লিট। এখন আমরা চলে যাবো আমাদের 3 নাম্বার স্টেপ। তো এই যে এখন দাঁড়ান, এই যে দেখেন কন্টিনিউ নেক্সট স্টেপ, এই যে কন্টিনিউ নেক্সট স্টেপে আবার চাপ দিলাম। এটা হচ্ছে লাস্ট অ্যাড, আর দেখ মানে আর আমাদের অপেক্ষা করতে হবে না। এই যে স্টার্ট টাইমার, এই যে আমি ক্লিক করলাম, দেখেন এখানে আমাদের আবার 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। মানে আমি দুইটা প্রসেসেরই আপনাদেরকে দেখাই দিলাম, মানে এরপরে সার্ভার ডাউন হবে, আপনারা 24 ঘন্টা পর আবার ট্রাই করবেন, যে কোনো সার্ভার থেকে যে কোনোভাবে ডাউনলোড করতে পারবেন। তবে টিএসবিডি সার্ভার এটা দিবারাত্রি 24 ঘন্টায় চলে, এটা কোনো সময় বন্ধ হয় না। আর সোহাগ গেমিং, তারপর দেশি বাস সিমুলেটর যে সার্ভারগুলো দেখাইছি ওইগুলো হচ্ছে আপনার মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, কারণ ওইগুলো এখন নতুন, আস্তে আস্তে পুরান হবে, ওইগুলো মনে করলেন যে ডিমান্ড আরও বাড়বে, পরবর্তীতে যে কোনো সময় ডাউনলোড করতে পারবেন। তারপরে দেখেন আমার এখানে আবার নিচে আসতে হবে যে ভিজিট রিকোয়ার্ড লিঙ্ক। তো আমি এই যে ভিজিট এই লিঙ্কে ক্লিক দিলাম, এই যে দেখছেন ক্লিক দেওয়ার সাথে সাথে যে mediafire.com এসে পড়ছে। তারপরে এই যে আগেরটার মতো এই যে দেশি বাস সিমুলেটর DBS, এই ডাউনলোড ক্লিক করলাম, এই যে your download is, এই যে দেখেন যে আইসা পড়ছে। তো এখানে দেখেন আমার কিন্তু ডাউনলোড কিন্তু করা আছে, ওরা কিন্তু এখানে লেখা দিছে যে আমার ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এই দেখেন যে আমার লেখা আসছে, কারণ আমি যদি ডাউনলোড এগিয়ে দিই তাহলে আমার ডাউনলোড হবে, কিন্তু আমি তো ডাউনলোড করছি, ডাউনলোড করবো না, সেহেতু আমি এখানে ক্যান্সেল দিয়ে দিলাম। আপনারা ডাউনলোড নাওতে ক্লিক দিবেন, আপনাদের লেখা থাকবে ডাউনলোড নাও। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি এরপরেও কেউ না বুঝে থাকেন তাহলে ভিডিওটা ভালো করে দেখুন, কারণ আপনারা কি করেন, আপনাদের সমস্যা মানে একবার যখন লিঙ্কে যান, যাইয়া 5-7 বার মানে লিঙ্কে একজন লোক 10 বার করে লিঙ্কে যান, যাই ডাউনলোড করতে পারেন না, আর কমেন্ট এসে দেখা বলেন ভাই অ্যাড চলতেছে। দেখেন আমি যে দেখালাম আমার এখানে কিন্তু কোনো অ্যাড কিন্তু শো হয় নাই, খালি একটু অপেক্ষা করছেন, তাছাড়া কিন্তু আর কোনো কিছু হয় নাই। আর আপনারা যা কিসের অ্যাড আসে, ভাই অ্যাড আসে আমরা দেখতে পারি না, অনেক সময় লাগে, অনেক কথা বলেন, ওটা কিন্তু আপনাদের নিজেদের ভুল। তো এখন আমরা চলে যাব ফেসবুকে। তো এখন ফেসবুকে আসার পরে আমি একটু আমাদের গ্রুপটা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে আমার প্রোফাইল। আপনারা চাইলে আমার এই প্রোফাইল আমাকে ফলো করতে পারেন এবং আমাকে সমস্ত মেসেজ জানাতে পারেন, ঠিক আছে? আর আমাদের এখন আমি আপনাদেরকে দেখাবো দেশি বাস সিমুলেটর গ্রুপ। এটা হচ্ছে দেশি বাস সিমুলেটর গ্রুপ। এখানে দেখেন প্রায় 2800 মেম্বার আছে। এখানে প্রতিনিয়তই দেখেন, প্রতিনিয়তই কিন্তু ভিডিও আপলোড হচ্ছে গেমের। আপনারা ওই গেমটা ডাউনলোড করেন, ভিডিও আপলোড করেন, গেমটা খুব শীঘ্রই সামনে আমরা ম্যাপ আপডেট দিব। তবে এখন অনেক সময়ের বাকি আছে, এই জন্য আমরা এখন কাজ একটু তাড়াহুড়া করেও করতেছি এবং কিছু কিছু কাজ আমাদের বাকি আছে। আর এখন মনে করলেন যে যারা এক্সাম দিছে, এক্সাম দেওয়ার পর সবাই মনে করলেন যে এখন আর এরকম এক্সামে কেউ এখন ওইরকম এক্সাম আর কি তাদের নাই। এখন যে এক্সামগুলো আছে তাদের সাপ্তাহিক একটা দেখা গেছে, আর 15-16 দিন পর থেকে আমাদের গেমের আরও ভালো ভালো আপডেটের ছবি আপনাদের মাঝে আমরা শেয়ার করবো। এখন আপাতত যে আপডেটটা আছে এটা আপনারা খেলতে থাকেন, নেক্সট এটা আরও সুন্দর হবে। যেমন এখানে যে ছবি দেখেন আমাদের যে সায়দাবাদের, তো এখানে সব কিছু কিন্তু আমাদের কিন্তু পোস্ট এখানে হয় এবং আমাদের পেজ আছে, চাইলে আপনারা আমাদের এই যে দেশি বাস সিমুলেটর পেজ, এটা কিন্তু অরিজিনাল পেজ, এই যে 713 জন ফলোয়ার, এটা হচ্ছে আমাদের অরিজিনাল পেজ। এই পেজটাকে সবাই ফলো করবেন। অনেকে কিন্তু ফেক পেজ খুলছে, তো ফেক পেজে কেউ কান দেবেন না। আমাদের কিন্তু কোনো টিকটক অ্যাকাউন্ট নাই, আমাদের শুধু ইউটিউব চ্যানেল নাই। আমাদের ইউটিউব চ্যানেল কোনটা? সোহাগ গেমিং, এটি হচ্ছে দেশি বাস সিমুলেটর গেমের অরিজিনাল ইউটিউব চ্যানেল। এবং দেশি বাস সিমুলেটর ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ, কোনো ইউটিউব অন্য কোনো কিছু নাই। পার্সোনাল কোনো টেলিগ্রাম চ্যানেল নাই। টেলিগ্রাম চ্যানেল ওই সোহাগ গেমিং অফিসিয়াল বা সোহাগ গেমিং বেকআপ যেটা দেখতেছেন, ওইটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তা ব্যতীত ছাড়া অন্য কোনো কিছু নাই আমাদের কাছে, ঠিক আছে? অনেকে কিন্তু গেম আপনাকে বলবে যে ভাই 20 টাকা দেন, 50 টাকা দেন, আপনাকে গেমের লিঙ্ক দিই, এগুলো বলবে। কেউ এগুলোতে কান দেবেন না, কারণ এর আগে অনেকে গেম বিক্রি করছে, আমরা কিন্তু তাদেরকে ধরছি, ধরে কিন্তু তাদের এগুলো সব বন্ধ করে দিছি। কারণ আপনাকে গেম কিনতে হবে কিসের জন্য? গেমটা সম্পূর্ণ এখানে ফ্রিতে পাবেন, আমরা ওয়েবসাইটে দিয়ে দিছি ফ্রিতে। আর এটা প্লে স্টোরে গেমটা আমরা একটু মানসম্মত করে যখন দেখবো যে একটু মানসম্মত হয়ে গেছে গেমটা, তারপর আমরা প্লে স্টোরে গেমটা আমাদের নিজের থেকে আমরা দিয়ে দিব। একটু ধৈর্য ধরুন, গেমটা একটু বড় করতে দেন, আমরা দেখবেন যে হুট করে একদিন গেম প্লে স্টোরে চলে আসছে, আপনার নিজেও জানবেন না কবে এসে পড়ছে। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের জন্য নেক্সটে দেখি আরও কী কী আপডেট আনা যায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।